এত তাড়াহুড়ো করে কোথায় যাচ্ছি জানতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। হ্যালো বন্ধুরা, পাপিয়া প্রিয়াম প্রীতিশ পরিবারের পাপিয়া চলে এসেছি কেনাকাটা করতে যাওয়ার একটা মিনি ব্লগ নিয়ে, পুজো স্পেশাল কেনাকাটা। আমি, দিদিভাই, ঋতু আর আমার শাশুড়ি মা চারজন বেরিয়েছিলাম। আর ওদিক থেকে আমার বৌদি, আমার দিদি সবাই এসেছিলো। তো ক্যামেরা করা সম্ভব হয়নি প্রচণ্ড ভিড়ের মাঝে। তো আমরা ভীষণ আনন্দিত, একটা পুজোর কেনাকাটা করবো সেই হিসেবে হাসাহাসি করতে করতে ঢুকছি। আর বারাসাতের টালিখোলার হাট বিখ্যাত, অনেকেই চেনো, আমাদের আশেপাশের প্রায় মানুষ এখান থেকেই কেনাকাটা করে। তো হাটে ঢোকার আগে বাইরে যে দোকানগুলো, সেই দোকানগুলো আমি একটুখানি কিছু ক্লিপ নিয়ে নিয়েছিলাম। আর হাটে এত পরিমাণে ভিড় ছিল যে বলার মতো না, ধাক্কা খাওয়া খাই ব্যাপার। তার মধ্যে বৃষ্টি চলে এসেছিলো। তো আমরা হাটে ঢুকে গেলাম। এই যে হচ্ছে হাটে ঢোকার আগে এই সমস্ত দোকানগুলো ছিল। এই দোকানগুলোতে সেইভাবে দেখা হয়নি, যেহেতু কিনবো জামা কাপড়, তো ওই জন্য ব্যাগ ট্যাগ আর দেখিনি। সোজা চলে গেলাম হাটের ভিতরে, একদম ঢুকছি, এন্ট্রি নিচ্ছি। মিডিল গেট দিয়ে আমরা ঢুকেছিলাম। তিনটে গেট আছে হাটের। আর প্রচুর পরিমাণে শাড়ি আছে এখানে, শাড়ি, কুর্তি, চুড়িদার, মানে সব রকম পোশাক আছে। আর পাইকারি হাট, এটা হচ্ছে পাইকারি হাট। যারা বিজনেস করতে করো তারা এখান থেকে নিতে পারো, প্রচুর কমে পাওয়া যায়। তো আমরা কেনাকাটা কি করেছি নেক্সট ভিডিও আসছে, তোমরা দেখতে থাকো।